স্বাগতম ওহিদ বাইলকে স্বাগতম প্রিয় শুভাকাঙ্ক্ষী বৃন্দ, ওহিদ বাইলকে আসার জন্য সবাইকে স্বাগতম। আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন সব সময়। হাসি আড্ডা মজা নিয়েই আমরা সব সময় আপনাদেরকে বিনোদন দিতে সর্বাত্মক চেষ্টা করে থাকি। তাই আপনারা ওহিদ বাইলকে সব সময় আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে London Canary Wharf side, river side. এটা খুব সুন্দর একটা এলাকা, দেখলেই সত্যি সত্যি মন আনন্দে মেতে ওঠে। আসুন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। আপনাদেরকে দেখাবো রিভার সাইড, খুবই সুন্দর রিভার সাইড। কক্সবাজারের বিচে যখন যাই আমরা সেই আনন্দ উপভোগ করতে পাই। বাতাসের ঢেউ, আবহাওয়া আমাদের মন শীতল করে দেয়। এটা এমন একটি জায়গা ক্যানারি ওয়ার্ফ রিভার সাইড। আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাব, দেখে আসবো। এখানে দুইজন ব্যক্তি কি যেন ফিসফিস করে কথা বলতেছে। আমরা তাদের সাথে একটু কথা বলে দেখব তারা কথা বলে কি। আমরা তাদের কাছে চলে আসছি, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। কি গো ভাই, আপনারা কেমন আছেন? এখানে কি করেন বসে বসে? না ভাই, কিছু না, এখানে বসে আছি রাত দুপুর আপনাদেরকে আনন্দ দিতে। এই হচ্ছে ওহিদ, এই হচ্ছে আব্দুল্লাহ, ওরা দুইজন খুব ক্লোজ ফ্রেন্ড। কি মধুর ধ্বনি। সবাই সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওহিদ ভাই লগে স্বাগতম, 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 স্বাগতম।